Dear audience, hexadecimal to decimal, hexadecimal to decimal, hexadecimal থেকে দশমিক, একই নিয়ম একই পদ্ধতি। আমরা এর বিপরীত নিয়ম করছি, ডি টু বিওএইচ থেকে বিওএইচ থেকে ডিতে আসছি। তো আজকে শেষ নিয়ম hexadecimal থেকে দশমিক। মনে করি একটি সংখ্যা এবি দশমিক 4C base 16, এর দশমিক সংখ্যা কত? প্রথমে সংখ্যাটিকে আমরা তুললাম, তারপরে প্রত্যেক সংখ্যার সাথে এর যে বেস 16 সেটা গুণ করে নেব এবং মাঝখানে যোগ দ্বারা। তো এই 16-র সাথে এ গুণ, মাঝখানে যোগ দ্বারা, বির সাথে 16 গুণ, মাঝখানে যোগ দ্বারা, মানে বেসটা গুণ হয়ে যাচ্ছে। তো এরপরে পয়েন্টের আগ পর্যন্ত একটি সংখ্যা, তাই বেজের উপরে পাওয়ার 1, বির পরে কোনো সংখ্যা নেই, তাই বেজের উপরে পাওয়ার 0। 4 আর সি এ যেহেতু 0 গণনা শুরু হয়ে শেষ হয়ে গেছে গণনা করে, তাই এর ডানের পাশের পয়েন্টের পরে যতগুলো সংখ্যা থাকবে তা -1 -2 ওই বেজের পাওয়ার হিসেবে থাকবে। তারপরে এটা ক্যালকুলেশন করলে আমাদের উত্তর চলে আসবে। তারপরে পরের লাইনে আমাদের যে হেক্সাডেসিমালের এ বা বির তার মানগুলো আমরা বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে 16 টু the পাওয়ার 1, তাহলে 16, যার পর 0 আমি বলেছিলাম তার ভ্যালু সবসময় 1। তারপরে 16 পাওয়ার -1, তাহলে মাইনাসের জন্যই সবসময় 1 ডিভাইডেড বা 1 ভাগ। তারপরে 16-র পাওয়ার 1, 16কে 16। এইভাবে এটাও করা হয়েছে -2 মাইনাসের জন্য 1 ডিভাইডেড এবং 16-র পাওয়ার 2, তাই এই যে 16, তাহলে 12 বাই 256, 4 বাই 16 বা 1-এর 4, 4-এ 4 16। এটা ক্যালকুলেশন করলে 171.29। তাহলে এটাই হলো এর দশমিক মান, 171.29 বেস 10। আশা করি ক্লিয়ার হয়েছে সকলের।